আজকের রেসিপি অনুষ্ঠান বাড়ির মতন নিরামিষ ধোকার ডালনা, যা ভাত, রুটি, পরোটা, পোলাও যে কোনোর সঙ্গে খেতে বেশ ভালো লাগে। তো চলুন বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথম একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে ধোকার ডালনার জন্য দোকানে পাউডার কিনতে পাওয়া যায়, সেখান থেকে আমি 2 প্যাকেটের মতন পাউডার নিয়েছিলাম, মানে 200 গ্রাম পাউডার ছিল। এবার 1 কাপ আমি মেপে দিয়েছিলাম, তাই 2 কাপ জল দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে হাফ চামচের মতন লবণ দিয়ে দিলাম, আর আমি দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। তারপর সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এইভাবে 20 মিনিটের মতন রেখে দিচ্ছি, যাতে পাউডারগুলো জলটা ভালো করে সোক করে নেয়। এবার 20 মিনিট পরে দেখাচ্ছি। ফ্রাইং প্যানে বড় চামচের 1 চামচের মতন তেল দিয়ে খুব ভালো করে চারিদিকে ছড়িয়ে নিতে হবে আর ভালো করে ফ্রাইং প্যানটা গরম করে নিতে হবে। যখন ফ্রাইং প্যানটা ভালো করে গরম করা হয়ে যাবে তখন পুরো মিশ্রণটা দিয়ে দিতে হবে আর মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে মিশ্রণটাকে ঘন করতে হবে আর একটা ডোয়ে পরিণত করতে হবে, যাতে ফ্রাইং প্যান বা কড়াই থেকে আলাদা হয়ে যায়। আর এই সময় কন্টিনিউ এইভাবেই নাড়াচাড়া করতে হবে, যাতে মিশ্রণটা ফ্রাইং প্যান বা কড়াইয়ের নিচে আটকে না যায়। মিডিয়াম ফ্লেমে প্রায় 5 মিনিটের মতন এইভাবে নাড়াচাড়া করে নিয়েছিলাম। মিশ্রণটা বেশ ঘন হয়ে গেছে আর একটা ডোয়ে পরিণত হয়ে গেছে। এই সময় গরম অবস্থাতে ডোটাকে একটা প্লেট বা ট্রের মধ্যে নিয়ে নিতে হবে আর অল্প একটু তেল আগে থেকে ব্রাশ করে রাখতে হবে, যাতে মিশ্রণটা ট্রে বা প্লেট আর না হলে থালার মধ্যে আটকে না যায়। তারপর ভালো করে ছড়িয়ে ঠান্ডা করে নিতে হবে। প্রায় 15 মিনিটের মতন ফ্যানের নিচে রেখে ঠান্ডা করে নিয়েছিলাম। প্রথমে এইভাবে একটা ছুরি নিয়ে লম্বা করে কেটে নিতে হবে। তারপরে লম্বা অংশগুলোকে মিডিয়াম সাইজের টুকরো করে কেটে নিতে হবে। এখানে আমি ছোটো ছোটো বরফির আকারে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো শেপেই কাটতে পারেন। সমস্ত ধোকাগুলো কেটে নিয়েছিলাম। এবার ধোকাগুলোকে ভেজে নিতে হবে। তার জন্য কড়াইতে বেশ কিছুটা পরিমাণ তেল নিয়েছি। একটু বেশি তেল দিয়ে ধোকাগুলোকে ভেজে নিতে হবে। এতে দুদিকই বেশ লাল লাল হয়ে ভাজা হবে আর খেতেও ভালো লাগবে। ফ্লেমটা মিডিয়াম টু হাইতেই রেখেছি। মিডিয়াম টু হাই ফ্লেমে মোটামুটি 5 মিনিটের মতন সময় প্রয়োজন পড়বে দুদিক উল্টে পাল্টে লাল লাল করে ভাজার জন্য। এখন 5 মিনিট পরেই দেখাচ্ছি। উল্টে পাল্টে ধোকাগুলোকে দুদিকে হালকা লাল করে ভেজে নিয়েছিলাম। এবার তুলে রেখে দিচ্ছি। আর বাকি যে ধোকাগুলো আছে সেইগুলোকে একইভাবে ভেজে নিতে হবে। সমস্ত ধোকাগুলো ভেজে নেওয়ার পরে কড়াইতে যে তেলটা ছিল সেখান থেকে কিছুটা পরিমাণ তেল রেখে বাকি তেলটা রেখে দিয়েছি। এবার ওই যে তেলটা আছে তার মধ্যে বেশ কয়েকটা কাজু বাদাম দিয়ে দিলাম আর আমি দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা কিশমিশ। এখন কাজু বাদাম ও কিশমিশগুলোকে হালকা লাল করে ভেজে নিতে হবে। এতে দেখতে ভালো লাগবে, খেতে ভালো লাগবে। এটা কিন্তু একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। প্রায় মিডিয়াম টু হাই ফ্লেমে 1 মিনিটের মতো নাড়াচাড়া করে নিয়েছিলাম। এতে কাজু কিশমিশগুলো বেশ লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার আমি ওই বাকি তেলের মধ্যে অল্প একটু গোটা জিরে দিয়ে দিলাম আর আমি দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা।
এখন গোটা জিরে ও তেজপাতাটাকে হালকা করে একটু ভেজে নিতে হবে। যখন হালকা করে ভাজা হয়ে যাবে, মানে একটা খুব সুন্দর সেন্ট বেরোনো শুরু করে দেবে, তখন 1 চামচের মতন আদা বাটা দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি চা চামচের 3 ভাগের 1 ভাগ হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো চা চামচের 3 ভাগের 1 ভাগ, আর জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি চা চামচের 3 ভাগের 1 ভাগ। তারপর সমস্ত মশলাগুলোকে একসঙ্গে ভালো করে মিশিয়ে মশলাটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে, যাতে মশলার মধ্যে কোনো রকমের কাঁচা গন্ধ না থাকে। মিডিয়াম ফ্লেমে প্রায় 2 মিনিটের মতো নাড়াচাড়া করে মশলাগুলোকে ভেজে নিয়েছিলাম। এখন মশলার মধ্যে কোনো রকমের কাঁচা গন্ধ নেই। এখন ভেজে নেওয়া মশলাগুলোকে একটা সাইডে করে দিলাম। আর কড়াইয়ের মধ্যে বড় চামচের 1 চামচের মতন ঘি দিয়ে দিলাম। আর অল্প একটু ঘিয়ের মধ্যে হিং দিয়ে দিলাম। তারপরে হিংটাকে ঘিয়ের মধ্যে হালকা করে একটু ভেজে নিতে হবে। তারপরে সমস্ত মশলার সঙ্গে খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। এইভাবে একটু মানে অল্প একটু ঘি দিয়ে যদি হিংটাকে ভেজে মশলার সঙ্গে মেশানো হয়, তার স্বাদ ও গন্ধ দুটোই একেবারে আলাদা হয়। এইভাবে একদিন হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন রেসিপিটা। এবার আমি একটা টমেটো দিয়ে দিলাম, তার মধ্যে বেশ কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিলাম, মানে স্বাদ অনুযায়ী। আর লবণ দেওয়ার কারণে টমেটোগুলো অনেক তাড়াতাড়ি নরম হয়ে যাবে। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ জল, এতে টমেটোগুলো সেদ্ধও হয়ে যাবে। এখন জলটাও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর জলটা শুকনো হওয়ার জন্য অপেক্ষা করব যতক্ষণ না মশলার থেকে তেল আলাদা হচ্ছে আর জলটা শুকনো হচ্ছে। প্রায় মিডিয়াম টু হাই ফ্লেমে 3 মিনিটের মতন রেখে দিয়েছিলাম। জলটা শুকনো হয়ে গেছে আর মশলার থেকে তেল আলাদা হয়ে গেছে, তার মানে মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম। জলটা আপনারা কম বেশি করতে পারেন। খুব ভালো করে জলটা মিশিয়ে নিতে হবে। আর অল্প একটু চিনি দিয়ে দিলাম। আগে কিন্তু লবণ দেওয়া আছে, তাই আলাদা করে আর লবণ দিলাম না। আর দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলার গুঁড়ো। তারপর সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে গরম মশলার গুঁড়ো, চিনি সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশে যায়। যখন সমস্ত কিছু খুব ভালো করে মেশানো হয়ে যাবে, তখন ভেজে রাখা কাজু ও কিশমিশগুলো দিয়ে দিতে হবে। আর একইভাবে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা ধোকাগুলো। এবার খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। আর মিডিয়াম ফ্লেমে 5 মিনিটের মতন রান্না করে নিতে হবে, তাহলেই ধোকার ডালনাটা রেডি হয়ে যাবে। আর ধোকাগুলো ঝোলটা সোক করে বেশ নরম তুলতুলে হয়ে যাবে। 5 মিনিট রান্না করে নিয়েছিলাম, ধোকার ডালনাটা রেডি হয়ে গেছে। এবার অল্প একটু ঘি ওপরে ছড়িয়ে দিলাম। তারপর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর ফ্লেমটা অফ করে দিতে হবে। দারুণ স্বাদের নিরামিষ ধোকার ডালনার রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।